নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পুনকো শাকের পোস্ত বানাবো। আর কীভাবে কম তেলের মধ্যে এই রান্নাটা করবেন, আর গরম ভাতে যদি এরকম একটা পোস্ত থাকে তাহলে তো দারুণ লাগবে, আর পোস্তটা দিয়েই কিন্তু ভাত খাওয়া যাবে। চলুন দেখে নিন আমি কীভাবে বানাই। আমি এখানে এক আটি শাক নিয়েছি আর শাকটা ভালোভাবে বেছে নিয়েছি। আর বেছে নেওয়ার পর কেটে নিতে হবে আর ভালোভাবে ধুয়ে নিতে হবে। দুটো মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। তেলটা দেখেই বুঝতে পারছেন যে খুব বেশি পরিমাণ তেল দেওয়া নেই। আর তারপর আমি এখানে 5 ফোড়ন দিয়ে নেব হাফ চামচের মতো। ফোড়নটা হালকা করে ভেজে নেব গন্ধ আসা পর্যন্ত, আর খুব বেশি লাল করে ভাজবেন না। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব। আঁচটা মিডিয়াম রেখে আলুটা ভাজবেন, তাহলে ভাজতে ভাজতে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে আমি এই আলুটা ভেজে নেব। আর শাকটাও আমি কেটে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। যেহেতু বালি থাকে তো জল ঝরিয়ে ঝরিয়ে ভালোভাবে 2-3 বার ধুয়ে নেবেন। আলুটা কিছুক্ষণ পর দেখবেন এরকম কালার এসেছে খুব সুন্দর। আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি কেটে রাখা শাক দিয়ে নেব। তো এরকমভাবে খুব সহজে এই পোস্ত রেসিপিটা বানিয়ে নিতে পারেন পুনকো শাক দিয়ে। আর পুনকো শাক অনেকেই খেতে চায় না, আবার অনেকের খুবই পছন্দ। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি আর শাকটা কিন্তু অনেকটাই কমে আসবে। আর কমে আসার পর এখানে আমি লবণ দিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর লবণটা দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ হলুদ দিতে পারেন, কিন্তু আমি পোস্ততে হলুদ ব্যবহার করি না। আমার এমনিতেই ভালো লাগে, সাদা যে কালারটা আসে পোস্ত সেটাই খুব ভালো লাগে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করব, আপনারা চাইলে এটা তেলেও দিয়ে নিতে পারেন। তারপর আমি ঢেকে রেখে দেবো আঁচটা মিডিয়াম টু লোয়ে। আর এভাবে যদি ঢেকে রান্না করা হয় আলুটা সেদ্ধ হয়ে যাবে, শাক থেকে যে জল বেরোবে। আর আমি এখানে 2 থেকে 3 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। মোটামুটি 4-5 মিনিট পর ফিরে এলাম। আর দেখুন আলুটা চেক করে দেখিয়ে দিচ্ছি, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা যদি প্রয়োজন মনে করেন তো একটু জল দিতে পারেন, তবে বেশি জল দেবেন না। এখানে কিন্তু আমার জল না দেওয়াতে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি বেটে রাখা পোস্ত দিয়ে নেব। পোস্তটা দেওয়ার পর পোস্ত জার থেকে একটু ধুয়ে জল দিয়ে নিতে হবে, কারণ আমি এক্সট্রা অন্য কোনো জল ব্যবহার করব না। আর তারপর একটু নরম আছে, যতক্ষণ না শুকিয়ে আসছে এভাবে নাড়িয়ে নিতে হবে। আর কিছুক্ষণ সময় লাগবে, 2 মিনিটের মতো সময় লাগবে আঁচটা মিডিয়াম টু লো রেখে।
জলটা একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে আর এভাবে নামিয়ে নিতে হবে, এরকম শুকনো শুকনো হয়ে এলে। আর দেখুন খুব সুন্দর হয়েছে। আমি এবার গ্যাস অফ করে নামিয়ে গরম ভাতে পরিবেশন করব। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.